বলেন।
এই জায়গার নাম কি?
মাইজ কাকারা।
কাকারা ইউনিয়নের চকরিয়া।
হ্যাঁ, জলদাসপাড়া।
এইগুলো আপনি কি কাজ করেন কতদিন ধরে?
এই 20-25 বছর হবে।
তো আপনি এইগুলো, আপনি এই যে চুল্লিগুলো বানাচ্ছেন আপনি, তৈরি করতেছেন, এগুলো কোন কাজে লাগে?
এগুলো ওই পাতার, গুল্লি পাতার।
মানে তামাক পোড়ানোর কাজে লাগে?
হ্যাঁ, কাজে লাগে।
তো এখানে এই কাজ করে আপনার সংসার চলে?
হ্যাঁ, চলে। এটা তো ওই ধরো 2 মাস পর্যন্ত থাকে আর কি।
একটা তৈরি করতে কত নেন?
এক সেট তৈরি করতে একদিন লাগে দুজনে।
হ্যাঁ, কত নেন আপনি টাকা?
আমি ধরেন 2000, 2500 টাকা নিই।
চলুন এবার যাত্রা করি তামাকের রাজধানীতে। যাত্রাপথে দেখা মিলল একটি তামাক পোড়ানোর চুল্লি, মজুত করা হয়েছে কাঠ। এই চুল্লিতে কাঠগুলো ভোট নিয়ে তামাক পোড়ানো হবে। মাতামুহুরীর দুই পাড়ের চরে এবং জেগে ওঠা চরেও লাগানো হয়েছে তামাক চাষ। এরপরে দেখা মিলল আর দুইটি বিশাল তামাক পোড়ানোর চুলা। এ সময় একজনকে ডেকে জানতে চাওয়া হলো, এই চুল্লিগুলিতে কী পরিমাণ তামাক পোড়ানো হয়, কী অবস্থায় রয়েছে।
আপনার নাম কি? আচ্ছা, এখন এই তামাকগুলো আপনারা কোথায় দেন?
এটা গুলো জাপানকে দিই।
মানে জাপান টোবাকোতে?
জি।
তো এখানে যে তামাকগুলো পুড়তে আপনার কি কি লাগে?
এই লাকড়ি লাগে যদি।
লাকড়িগুলো কোথা থেকে আসে?
লাকড়ি দিয়ে মানুষের থেকে আনে।
মানে পাহাড় থেকে, বন থেকে, গ্রাম থেকে সংগ্রহ করে আর কি।
তামাক কতটুকু পুড়েছে, লাগানো হয়েছে মিটার, নির্ধারণ করা হবে মিটারে। বিশাল বিল জুড়ে সবুজ আর সবুজ। এটি কোনো সবজি ক্ষেত নয়, এগুলো তামাক চাষ। তামাক গাছের পাতা। এই তামাক গাছ থেকে পাতা সংগ্রহ করে নিয়ে যাওয়া হবে চুল্লিতে। অল্পটুকু ধান চাষ দেখা মিললেও সমস্ত পুরো বিল জুড়ে রয়েছে তামাক আর তামাক, যেন তামাকের আগ্রাসন। মাঝের পাড়ে সুরাজপুর মানিকপুরে মাতামুহুরী নদীর উপর রয়েছে একটি সেতু। মাতামুহুরীর বুক তিনি বলেন,
আপনি তো বহু তামাক চাষ করেন, আপনার নামটা যদি বলতেন প্লিজ।
রুহুল কাদের।
এটা কাকারা পাহাড়তলি এলাকা। আপনি কত চাষ করেন?
এই 15-16 খানি।
আপনার এই কন্ট্রাক্ট কাদের সাথে?
এটা বিটিসিতে আছে, ওই জাপান টোবাকোতে আছে।
আপনি তামাক চাষ করছেন কতদিন ধরে?
এই ধরো 22-24 বছর।
তা আপনি তামাক চাষ করে কি কোনো লাভবান হয়েছে?
হয়েছি।
মানে ধান চাষ অন্যান্য চাষের চেয়ে এই তামাক চাষ?
এই তামাক চাষ একটু ফলন বেশি, বিক্রি বেশি, কিছু আয় বেশি, হ্যাঁ।
টাকা পয়সা, হ্যাঁ, ইনকামও ভালো পাওয়া যায় নাকি?
ইনকামও বড়, জি।
তো এখানে লাকড়ি যেগুলি এখানে সোলাতে জ্বালানো হয়, এগুলো কোথায় পান আপনি?
জি। এবং আমরা ওই সদর থেকে কিনে নিই।
বিভিন্ন জন থেকে ক্রয় করে নিয়ে আসে।
হ্যাঁ, বিভিন্ন জন থেকে কিনি।
আচ্ছা, আপনার কয়টি সোলা রয়েছে?
আমার তিনটা।